বুধবার আমবাসা পঞ্চায়েত সমিতির নবনির্বাচিত সদস্য সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আমবাসা পঞ্চায়েত সমিতির নজন সদস্য সদস্য এদিন শপথ গ্রহণ করেন। শপথ গ্রহণ অনুষ্ঠান শেষে সম্পন্ন হয় নতুন সদস্য সদস্যদের প্রথম সভা। সভার শেষে চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানের নাম ঘোষণা করা হয়। তারপর নবনির্বাচিত চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান শপথ গ্রহণ করেন। আমবাসা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান হিসেবে শপথ নেন হিমালি দেববর্মা এবং ভাইস চেয়ারম্যান হিসেবে শপথ নেন উত্তম দেবনাথ। শপথ গ্রহণ অনুষ্ঠান শেষে অনুষ্ঠিত হয় সংক্ষিপ্ত আলোচনা সভা। এদিন শপথ বাক্য পাঠ করান জেলা পঞ্চায়েত আধিকারিক এস্থার জংথে। এক সাক্ষাৎকারে নবনির্বাচিত চেয়ারপারসন হিমালি দেববর্মা জানান, আগামী দিন সকলকে সাথে নিয়ে আমবাসা পঞ্চায়েত সমিতি এলাকা উন্নয়নে কাজ করবেন।
আশাবাদী আমরা সবাই মিলে কাজ করব এবং আমাদের ব্লকের যে আগামী দিন আরো উন্নত করে আমরা এগিয়ে কাজ করব, হাতে হাত ধরে আমরা কাজ করব, এই আশা ও বিশ্বাস।